নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে বন্ধুরা আবারও চলে এসেছি। দেখো বন্ধুরা, এই যে লোভনীয় একটা রেসিপি তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখতে কালার। এইটা কিন্তু বন্ধুরা আলু দিয়ে চিকেনের হালকা পাতলা লাল লাল ঝাল ঝাল তরকারি। তো বন্ধুরা চলো কিভাবে আজকে আমি চিকেনের আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল হালকা তরকারি আমি রান্না করি, অবশ্যই তোমরা দেখতে থাকো। এটা অবশ্যই কিন্তু একদম পাতলা ঝোল, আর এই গরমের দিনে বিশেষ করে এরকমই হালকা খাবার কিন্তু বন্ধুরা আমাদের খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা বন্ধুরা অবশ্যই আমি দোকান থেকে কেটে নিয়ে এনেছিলাম। এবার বন্ধুরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা এই কালারটা হওয়ার জন্য আমি এখানে রেড চিলি পাউডার ব্যবহার করছি। আর ঝালটা যে হবে বন্ধুরা, ঝাল যে বলছি সেটা হচ্ছে আমি এখানে ঝাল লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, তাতেই কিন্তু বন্ধুরা খুব সুন্দর ঝাল হয়ে যাবে। এবার বন্ধুরা একে একে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একদম ঝাল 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 কাঁচা লঙ্কা দেখো বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা কেটে রাখা টমেটো। সমস্ত উপকরণগুলিকে আমি চিকেনের সঙ্গে একটি চামচ দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা বন্ধুরা মাখিয়ে নিয়ে আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে বন্ধুরা আমি মাংসের আলুটা ভেজে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে চিকেনটা বন্ধুরা মাখিয়ে নিতে হবে। আর হচ্ছে তোমাদের কাছে যদি বন্ধুরা সময় না থাকে তো তোমরা 5-10 মিনিট রাখলেই হবে। তো বন্ধুরা আমি একটু ভালো টেস্টি হওয়ার জন্য আমি এখানে 1 ঘন্টা চিকেনটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মাখানোর পরে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে আমার চিকেনটা পুরোপুরিভাবে মশলার সঙ্গে আমার মাখানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর। এইভাবে বন্ধুরা মাখিয়ে নিয়ে আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে বন্ধুরা রেখে দিয়েছিলাম। আর এদিকে বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে বন্ধুরা আলু ভেজে নিয়ে নিয়েছি। দেখো কড়াইটা আমার আস্তে আস্তে করে বন্ধুরা এদিকে গরম হচ্ছে। দেখো বন্ধুরা, দেখেছো? আর এই গরমের দিনে বন্ধুরা এরকমই হালকা পাতলা ঝোল কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আজকে আমি রান্নাটা করবো বন্ধুরা সরষে তেলে। তোমরা চাইলে বন্ধুরা এখানে সাদা তেল ব্যবহার করতে পারো। বন্ধুরা তেলটা কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। বন্ধুরা তেলের উপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দেখো বন্ধুরা গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলা থেকে একটু হালকা সেন্ট ছাড়তে ছাড়তেই আমি কিন্তু বন্ধুরা এখানে ফোড়ন হিসাবে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা জিরেটা একটু হালকা ফুটে উঠতেই এবারে বন্ধুরা আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা। এবার তেলের উপরে বন্ধুরা সমস্ত মশলাগুলিকে খুব ভালো করে লাল লাল করে বন্ধুরা ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা ভাজতে ভাজতে কত সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর।
এইভাবে বন্ধুরা একদম লাল লাল করে সমস্ত মশলাগুলোকে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর। এবার আমার যেগুলো দিয়েছিলাম সেগুলো বন্ধুরা লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। ঠিক পেঁয়াজটাকেও বন্ধুরা এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে, এটা কিন্তু বন্ধুরা একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা কিন্তু বন্ধুরা বেশি তাপ দিলে হবে না, যেহেতু আমি চিকেনটার মশলাটা আমি বন্ধুরা তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর করে। দেখো বন্ধুরা পেঁয়াজটা আস্তে আস্তে কিন্তু বন্ধুরা পেঁয়াজটা আমার জড়ে গিয়েছে। এবার বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি পূর্বের মতো লবণ। বন্ধুরা চিকেনটা যখন আমি মশলা মাখিয়েছিলাম তখন আমি দিয়ে দিয়েছিলাম লবণ। আলু ভাজার সময় বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি। তাই বন্ধুরা যে তরকারিটা হবে তার জন্য বন্ধুরা আমি এখানে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি। দেখো বন্ধুরা লবণটা দেওয়ার পরে চিকেন আমার পেঁয়াজটা আমার খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা মশলা দিয়ে মাখানো চিকেন। তো বন্ধুরা দেখো চিকেনটা দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। দেখ বেশি কোনো মশলা এখানে বন্ধুরা ব্যবহার করিনি, তোমরা অবশ্যই দেখেছো। একদম সামান্য মশলা দিয়ে একদম হালকা পাতলা লাল লাল ঝাল ঝাল চিকেন আজকে আমি বন্ধুরা রান্না করছি। দেখো তার জন্য বন্ধুরা প্রথমে চিকেনটাকে খুব ভালোভাবে বন্ধুরা কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। দেখো বন্ধুরা আস্তে আস্তে চিকেনটা আমার কষানো হচ্ছে। দেখো বন্ধুরা দেখেছো, এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা একটু সময় নিয়ে দেখো বন্ধুরা চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। চিকেনটা আমার দেখো অনেকটা পরিমাণে জড়ে গিয়েছে। দেখো বন্ধুরা কী সুন্দর। আর এবার দেখো বন্ধুরা চিকেনটা থেকে আস্তে আস্তে করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা দেখেছো, আস্তে আস্তে চিকেনটা আমার পুরোপুরিভাবে দেখো কষানো হয়ে গেছে, কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো কী সুন্দর, দেখেছো বন্ধুরা কত সুন্দর। দেখো এইভাবে বন্ধুরা একটু সময়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। দেখো চিকেনটাকে বন্ধুরা আমি আরও ভালো করে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখেছো? এইভাবে বন্ধুরা একটু সময় নিয়ে চিকেনটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার বন্ধুরা ভেজে রাখা আলুগুলো আমি চিকেনের উপরে বন্ধুরা দিয়ে দিচ্ছি। চিকেনের সঙ্গে দিয়ে বন্ধুরা আলু আর চিকেনটাকে খুব ভালোভাবে একটু একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা দেখেছো, একদম কম মশলাতে হালকাভাবে রান্না করেও বন্ধুরা গরমের দিনে আমরা বিশেষ করে খেতে পারি। এছাড়াও বন্ধুরা এইভাবে হালকা তরকারি আমরা সারা বছর যে কোনো দিনই আমরা খেতে পারি। দেখো বন্ধুরা আলু দিয়ে চিকেনটাকে আমি খুব ভালোভাবে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। দেখো এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা একটু সময় নিয়ে চিকেনটাকে বন্ধুরা কষিয়ে নিতে হবে। দেখো দেখো বন্ধুরা কতটা পরিমাণে তেল বেরিয়ে গেছে। দেখো এবার আমার বন্ধুরা পুরোপুরিভাবে আমার কষানো হয়ে গিয়েছে চিকেনটা। দেখো দেখেছো বন্ধুরা, দেখো কত সুন্দরভাবে আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, দেখছো? তবুও বন্ধুরা আমি আরও কিছুটা সময় নিয়ে আরও ভালোভাবে বন্ধুরা চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখো এইভাবে বেশ কয়েকবার বন্ধুরা এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে আমার পুরো চিকেন ও আলুটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে যায়। দেখো বন্ধুরা কী সুন্দর, দেখো দেখেছো বন্ধুরা কত সুন্দর দেখতেও কত সুন্দর লাগছে, আর খেতেও বন্ধুরা দুর্দান্ত লাগবে। দেখো এরকম হালকা তরকারি খুব সুন্দর লাগে বন্ধুরা। দেখো আস্তে আস্তে করে আমার চিকেনটা পুরোপুরিভাবে বন্ধুরা দেখো কষানো হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর বন্ধুরা, দেখো একদম তেল বার হয়ে গেছে আমার চিকেন থেকে। চিকেনের যে বন্ধুরা চর্বিটা ছিল তার থেকে দেখো তেল বার হয়ে গেছে কতটা পরিমাণে। দেখো এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলা বাটিটা ধুয়ে বন্ধুরা জল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। দিয়ে বন্ধুরা আর একটু সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখো এবার দেখো খুব ভালোভাবে আমি চিকেনটাকে বেশ কয়েকবার আমি একটু ভালোভাবে ফুটে গেছে। দেখো বন্ধুরা, এবার বন্ধুরা দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। দেখো বন্ধুরা আস্তে আস্তে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দেখো যেহেতু বন্ধুরা কষাতে কষাতে আমার চিকেন ও আলুটা পুরোপুরিভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে গিয়েছে, তাই এখানে বন্ধুরা আমি এখানে সামান্য পরিমাণে জলটা দিলাম। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে ফুটে উঠলে আজকে আমার এই লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে চিকেনের হালকা পাতলা ঝোল বন্ধুরা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা আমি এখানে জল দিয়ে দিয়েছি। দেখো আস্তে আস্তে করে বন্ধুরা আমার তরকারিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। দেখো কত সুন্দর, দেখো একদম কম মশলাতে বন্ধুরা এমন স্বাস্থ্যকর খাবার বন্ধুরা একবার সামনে পেলে বন্ধুরা খুবই ভালো হয়, বিশেষ করে বন্ধুরা এই দুপুরের সময়। দেখো আস্তে আস্তে করে খুব ভালোভাবে বন্ধুরা টকবক করে ফুটে উঠলেই আজকে আমার এই লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে বন্ধুরা চিকেনের ঝোলটা আমার রেডি হয়ে যাবে। দেখো একদম কত সুন্দর একটা কালার এসে গিয়েছে, দেখেছো বন্ধুরা? এটা কিন্তু বন্ধুরা রেড চিলি পাউডার ব্যবহার করেছি আর টমেটো, এই দুটোর জন্য বন্ধুরা এই কালারটা এসেছে। আর এই জন্য ঝাল লঙ্কা দেখতে পাচ্ছ, এটা বন্ধুরা একটু ঘাঁটা ঘাঁটা করে দিলেই ব্যাস আমার পুরো ঝাল ঝাল হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে আমার চিকেনটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আজকে তো বন্ধুরা আমরা পরিবারের সবাই মিলে একসঙ্গে বন্ধুরা এই লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে চিকেন ঝোল আমরা খাবো। দেখ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকে আমার এই লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে চিকেনের ঝোলটা তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা। দেখা একদম পুরোপুরিভাবে বন্ধুরা রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর কালার দেখেছো বন্ধুরা, কী সুন্দর দেখে কালার দেখেই বন্ধুরা দেখো জিভে জল চলে আসছে। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো একদম অল্প তেল মশলাতে কত সুন্দর একটা লোভনীয় রেসিপি বন্ধুরা তৈরি হয়ে গেল। তোমরা অবশ্যই এই গরমের দিনে বন্ধুরা এমনভাবে হালকা তরকারিও খেলে বন্ধুরা খুবই ভালো লাগবে। আর অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর।